ঠিক আছে, ঠ্যাং একটা ঠ্যাং ওই যে ও যেরকম দিছে ওইরকম হবে, পা পা এরকম দিতে হবে,
এই যে ওই পাশে যাও, সিঁড়িটা এরম ছিল আর এটা একদম এরম।
ওই তো পা এরকম দিতে হবে, পা এরকম না দিলে বলে হবে না।
বুঝতে তো পারছো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বাইরের সিলারের কাজ চলতেছে। এখন আপনার সিলারের কাজটি চলতেছে, এই দেখুন সিলারের কাজটি চলছে। আমরা বাড়ির বাইরে সর্বপ্রথম সিলার দিয়ে নিচ্ছি, আমরা ড্যাম সিলার দিয়ে নিচ্ছি। আমাদের এই পাশে সিলারের কাজ চলতেছে,
আরে তুই বিরাট তুই এনি
আর এই ভিতরেও সিলারের কাজ চলতেছে।
ওলার মাথায় তো মাথায় তো আবার দিব।
আমরা বাইরে এবং ভিতরে আমরা সিলার দিচ্ছি, ড্যাম সিলার দিচ্ছি। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, আপনারা সর্বপ্রথম আমরা কি কোন কাজগুলো করে নিচ্ছি আপনারা জানতে পারবেন পুরো ভিডিওতে, এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কি সিলার ব্যবহার করতেছি ভিতরে এবং বাইরে। দর্শক, আমাদের যে কাজটি চলতেছে এটা একটা আপনার দুইতলা একটা ডুপ্লেক্স বাড়ি। এখানে আমরা ভিতরে আমরা লাক্সারি পেন্ট করব, সর্বোচ্চ পেন্টটি করব স্পেশাল ফিনিশিং সহ। আর বাড়ির বাইরে আমরা ভালো মানের পেন্ট করব, মানে ওয়েদার কোট আপনার লং লাইফ আছে, ওয়েদার কোট লং লাইফ আমরা করব। আর এই যে দেখুন আমাদের যে আমাদের যে আমাদের দেখতে পাচ্ছেন ভাইপো আছে। এখানে আমরা বাড়ির বাইরে আমরা ড্যাম সিলার করতেছি, বাড়ির ভিতরেও আমরা ড্যাম সিলার করতেছি। আর আপনার এই সাইডেও কাজ চলতেছে, এই যে এই সাইডেও কাজ আমাদের চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আপনার আমরা এক পাশ থেকে আমরা সিলারের কাজগুলো শুরু করেছি। সিলার আমরা উপরের থেকে আমরা নিচ পর্যন্ত আমরা সিলারের কাজগুলো করতেছি। আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনারা এইভাবে কাজগুলো আমাদের দিয়ে করাতে পারেন। আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় যেয়ে আমরা কাজ করে থাকি, আপনারা আমাদের দিয়েও কাজ করাতে পারেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি।
বাইরে সিলার দেবো, তাই উপরে বাইরে সিলার দেওয়া তো ওখানে কি পানি যাবে? ও ব্যালকনিতে আপনি কিছু দেবেন না, তাহলে খালি থাকবে। ব্যালকনিতে কিছু না দিলে ভালো দেখায়? হ্যাঁ, তো সেই মাঠটা থাকলে ব্যালকনির সমস্যা থাকবে না।
সবই ড্যাম সিলার, সবই ভালো সিলার, সবই বাইরে ভিতরে কোনো বিষয় না।
আর না দেন সমস্যা নেই, পানি তো ভিতরে যাবে না। আর ওই যে উপরে যেন ঝাড়ু মারতেছে, উনি আপনার এই বাইরেটা দিয়ে দেবে। ও ঠিক আছে, ওই পাশেও দিল, কিন্তু আমি তার উপর দিয়ে আবার এটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আমি দিয়ে দিয়ে দেবো।
একা একা খায়, একা একা খায়। তুমি করো ভাই, করো, কাজ করো, ভালো করে করো, মন দিয়ে করো, মন দিয়ে কাজগুলো করো। কাজ হলো তোমাদের কাজ, তোমরা ভালোভাবে করবা, বুঝছো? হ্যাঁ, কাজ করতে থাকো। আচ্ছা,
মন প্রাণ সব দিয়ে দিয়েছি আজকে। ভাই, ভাই, মন প্রাণ সব দিয়ে দিয়েছি, বুঝলিস? মন প্রাণ উদার করে দিয়েছি আজকে। এই দেহটা বাদলাইছি,
ওটা দেওয়ার দরকার নেই, তাহলে কিভাবে করবা? দেহ দিলে কিভাবে করবা আমার কাজ?
দেহ তো দেয়নি আমি,
তাই তো বলতেছি, ওটা দেওয়ার দরকার নাই।
মন মন আর প্রাণ দিয়েছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কাজগুলো খুব সুন্দর যত্ন সহকারে করতেছে। ভালো কাজ করা আমাদের লক্ষ্য। চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি। এখন আপনার সিলারের কাজ চলতেছে। এটি আপনার ড্যাম সিলার। এই ড্যাম সিলারটি আপনার, এটা আপনার মেডিসিন বেশি, আপনার আঠারো ভাগ বেশি, এই জন্য এই সিলারটি আপনার সাদা হয় না। যেরকম বাইরে আপনার ওয়েদার সিলার দেয়, আর ওয়েদার সিলার অন্য অন্য সিলার দিলে আপনার ভিতরে যারা ওয়াটার সিলার দেয়, এই সিলারগুলো আপনার সাদা বেশি দেখা যায়। আর এই যে ড্যাম সিলার, সল্ট সিলার, এইগুলো, এই সিলারগুলো আপনার সাদা কম।
কারণ এইগুলো আপনার শুধুমাত্র আঠা ড্যাম লাগতে দেবে না, আঠা আপনার ওয়ালটি আপনার ওয়ালটি একদম আপনার একটি প্লাস্টিকের চামড়ার মতন একটি প্লাস্টিকের একটি আপনার প্রলেপ পড়বে আপনার ওয়ালে, যেটা আপনার ভিতরে আপনার পানি ঢুকতে দেবে না এবং ভিতরে কোনো আবহাওয়া ঢুকতে পারবে না। এই জন্য dam protector sealer, dam sealer এইগুলো বাড়ি বাইরে এবং ভিতরে করলে আপনার ওটা আপনার প্লাস্টিকের মতন অথবা চামড়ার মতন হয়ে যায়। এই পাশে বাইরে পড়েছে, এই পাশে বাইরে পড়তেছে,
দুই একটা ঘর দে
একটু ঠেলা দাও, ঠেলা দাও,
দেবো দেবো ওখানে যাই হয়ে মারতে ছেড়ে তো একটা।
লাস্ট দিয়ে নেই, মানে দিবে তাই দিয়ে নে।
হয় হয় এটা তো দিবি দি। ওই পাশে যাবো না, ওই সময় মারবানি ছাদে উঠে।
তার ভিতর তো শুকিয়ে যাবে না।
দাদা বলে।
দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ বাড়ির কাজ চলতেছে। এই যে এই পাশে আপনার দুজন আছে, ভিতরে একজন আর এই পাশে দুইজন, মোট আমরা ছয় জনের একটি টিম এই বাড়িতে কাজ করা হচ্ছে। আমরা সর্বপ্রথম একশো বিশ নাম্বার পাথর দিয়ে সুন্দর করে ঘষে নিয়ে ওয়ালটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখন সিলার করতেছি। আমরা এক কোট সিলার করতেছি, পরবর্তীতে আর এক কোট সিলার করে আমরা বাইরে রং করে দেব আপনার ভালো মানের রং। বাইরে যেটা আপনার ওয়েদার কোট আমরা লং লাইফ ব্যবহার করব, অথবা আমরা অলরাউন্ডার রঙগুলো এইগুলো ব্যবহার করব, যেন পানি আপনার ওয়াটার প্রুফ হয়ে যাবে, আপনার ভিতরে আপনার পানি প্রবেশ করতে পারবে না। আপনার একটি চামড়ার মতন রংটি করার সাথে আপনার চামড়ার মতন হয়ে যাবে। আপনার ওয়ালটি যদি ফেটে যায় তাহলে ফাটা জায়গাটা যখন আপনার ওয়ালটি ফাটে যাবে, ফাটা জায়গাটা আপনার যতই বড় হোক আপনার রংটাও এরকম বড় হবে, মানে আপনার লাভারের মতন হবে, রংটা আপনার বড় হবে। এই জন্য ফাটাটা বোঝা যায় না। তাহলে একটি লাভারের মতন আপনার ওয়ালে আপনার লাভারের মতন হয়ে যাবে, প্লাস্টিক মানে চামড়ার মতন প্লাস্টিকের মতন আপনার হয়ে যাবে। তাহলে আপনার কোনো আবহাওয়া আপনার ওয়ালে ঢুকতে পারবে না। এই জন্য আপনাদের যাদের এলাকায় আপনার লবণ এলাকা অথবা আপনার প্লাস্টার আপনার ড্যাম আছে, দুর্বল আছে, তারা আপনার ভালো মানের পেনগুলো ব্যবহার করবেন।
আপনারা একে একে করে লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যুক্ত হয়ে গেছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি। আমাদের ঠিকানা হলো খুলনা জেলা। আমাদের সিলারের কাজ চলতেছে, সিলারের কাজ চলতেছে। এরপরে আমরা রঙের কাজ করব। আমরা দুই কোট সিলার ব্যবহার করব, তারপরে আমরা রঙের কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন সিলারের কাজগুলো চলতেছে। আমরা বাইরেও ড্যাম প্রোটেক্টার সিলার ব্যবহার করতেছি। আমরা ভালো মানের পেন ব্যবহার করব, ভালো মানের সিলারও ব্যবহার করব। লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বপ্নের বাড়ি করেন, আর রঙের কাজে এসে ভাবেন আমি পঞ্চাশ হাজার টাকায়, সত্তর হাজার টাকা অল্প টাকায় রঙের কাজ কমপ্লিট করতে চান। অল্প টাকায় যখন আপনি রঙের কাজ কমপ্লিট করবেন, সেখন আপনার ওয়ালটি লক্ষ টাকা খরচ করে আপনার একটু যদি টাকা যদি আপনি যদি রঙের কাজই সব, আপনি যদি রঙের কাজটাই যদি আপনি ভালোভাবে না করতে চান, রঙের কাজটি শুধু সৌন্দর্য না, আপনার বিল্ডিংয়ের সর্বোচ্চ মেন কাজ এটাই। মানে আপনার যখন রং আপনি ভালো মানের রং করবেন না, আপনি রঙের কাজে আপনি কম খরচের চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার ধরেন ওই প্লাস্টার, আপনার প্লাস্টারের ভিতর দিয়ে আপনার লবণ আবহাওয়া, অবশ্যই আপনার আবহাওয়া ঢুকবে, তাহলে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, শ্যাওলা এগুলো আপনার বিল্ডিংয়ে হবে, আর আপনার ওয়ালটি আপনার ড্যাম হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনারা রঙের কাজ শুধুমাত্র মনে করেন না রং শুধু সৌন্দর্য, রং শুধু সৌন্দর্য না, আপনার বিল্ডিংটা সুরক্ষিত রাখবে রঙে। এই জন্য অবশ্যই আপনারা ভালো মানের পেন ব্যবহার করবেন এবং আপনারা দক্ষ মিস্ত্রির দ্বারা কাজটি করবেন, এটা সুন্দর হবে। আমরা কাজ করতেছি আপনার চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, প্রবাসী আব্দুল করিম ভাইয়ের বাসায়, কুয়েত প্রবাসী আব্দুল করিম ভাইয়ের বাসায়।
সেইটা সেইটা সেই সেই।
আরে উঠাতে পারি না, আমি উঠাতে পারি না। ঘুরাবো কেমনে?
ভাপো আমি দেখতেছি, ভাপো কাজ করুন ভাইপো, কাজ করেন ভাইপো।
তোর ভাই ফোন করিস নাই?
ভাইপো দাঁড়ায় সাইকেল চালান দেখতেছে।
ফোন করে দাও নাই।
রোলারনে রেখে কোন যাচ্ছ? দর্শক, আমাদের সিলারের কাজ চলতেছে। আমরা সিলার করব, সর্বপ্রথম সিলার করব। সিলার করার পরে আমরা অবশ্যই দুই কোট সিলার ব্যবহার করব। দুই কোট সিলার ব্যবহার করার পর আমরা পেন করব। আমরা সর্বপ্রথম একশো বিশ নাম্বার শিরিষ পেপার ওই শিল দিয়ে ঘষে নিয়েছি, পাথর পাথর দিয়ে ঘষার পরে আমরা পরিষ্কার করে নিয়েছি ঝাড়ুর মাধ্যমে। পরিষ্কার করার পরে আমরা এখন যেহেতু আমরা সিলার করে নিচ্ছি, সিলার করে নিচ্ছি। এই যে দেখুন আমাদের সিলারের কাজ চলতেছে।
ওই বিরাট তো বিরাট করে বলে ওই রুলারটা আমার দে। ওই পাশে রুলার তুই দেখ, পাশে পাশে।
ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা দুই কোট সিলার ব্যবহার করবেন। দুই কোট সিলার ব্যবহার করব। তারপরে আমরা সেফ পুটিং করব। কোথাও আপনার ভাঙা সুরো ফাটা যদি থাকে তাহলে আমরা পুটিং করে নেব। পুটিং করার পরে ওইখানে আমরা ঘষে তারপরে আমরা দুই কোট পেন্ট করে দেব। আমরা লং লাইফ পেন্ট করব, বাইরে ভালো মানের পেন্ট ব্যবহার করব। তারপরে আমরা পেন্টের কাজটি কমপ্লিট করার পরে পেন্টের কাজটি কমপ্লিট করার পরে আমাদের বাইরের কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাদের দেখাবো। আর আমরা কিছু বাইরে সামনের পাশে কিছু আমরা ডিজাইনও করব, সব কিছু জানতে পারবেন। এবং আমরা কোন ক্যাটাগরির রং করতেছি এবং আমাদের রঙের কাজগুলো কিভাবে আমরা সম্পূর্ণ করে থাকি সেগুলো জানতে পারবেন।
এবং রঙের যে কাজ চলতেছে এই কাজগুলো আমরা কোড নাম্বার সহ এবং মালামালের দাম কেমন, কত খরচ হয়েছে, কি কি মালামাল আমরা ব্যবহার করতেছি সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব পুরো ভিডিওতে। আর আপনাদের কোড নাম্বার এবং দামের দাম সম্পর্কে আপনারাও জানতে পারবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন। আর ভিডিও পাওয়ার জন্য, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন।
আরে বলছে
সকালে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের এক এক করে আমাদের দেখাবো কোন কাজগুলো আমরা করি।
এই উপরে বিদ্যুৎ মানে গেছে।